আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আমার গ্রামের চিত্র আপনাদেরকে শেয়ার করব। আমি গ্রামের মেয়ে, গ্রামের সাথে আমার নিবিড় সম্পর্ক রয়েছে। তাই গ্রামের প্রকৃতি দেখলেই যেন মনের ভিতর আনন্দে ফুটে ওঠে। গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্য আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্যময় প্রকৃতিতে দৃশ্যগুলো আমার মন কেড়ে নেয়। আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্যময় সবুজ ফসলের মাঠ দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে। আমি এখন আমাদের বাসার হাতের ডান দিকের রাস্তা ধরে এগিয়ে যাব। আমাদের বাসার আশপাশের রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। সবুজে শ্যামলে ঘেরা প্রকৃতি আমার অনেক ভালো লাগে। একটা সময় দিনের বেলায় এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে অনেক ভয় পেত। কারণ হলো তখন রাস্তার দুই পাশ দিয়েই ছিল অনেক বড় বাঁশবাগান। দিনের বেলায় অনেক অন্ধকার হয়ে থাকতো এই রাস্তাটি। এখন বাঁশবাগানটি কেটে অনেক ছোট করে ফেলা হয়েছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে কোন বাঁকে কে ধন দেখাবে, কোনখানে কে দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
এটি আমার চাচাতো ভাইয়ের বাসা, আমার বড় চাচার বড় ছেলের বাসা এটি। হাতের ডান দিকে আমার চাচাতো ভাইয়ের বাসা, আমার মেঝো চাচার তিন ছেলের বাসা। প্রথম বাসাটি বড় ভাইয়ের বাসা, মাঝখানে বাসাটি ছোট ভাই, ওই কর্নারে ওই বাসাটি হচ্ছে মেঝো ভাইয়ের। এই বাসাটি আমার বড় চাচার মেঝো ছেলের বাসা। এই বাসাটি আমার বড় চাচার ছোট ছেলের বাসা।
এই রাস্তা দিয়ে বেশ কিছু দূর গেলেই সোনাহাট ছড়া। দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।